আজ বাইশে শ্রাবণ, এমনও দিনে তারে বলা যায় যার সাথে যোগ মনের। আজ আমাদের নিবেদন তাই সেই মিলনের রাগ তৈরি করার, যে রাগ আমাদের সাথেই বইবে, বইছে। আমাদের বনমালী তার ঠাকুরকে নিয়ে যেমনটা ভাবেন, সেই ভাবনাই একদিন রবীন্দ্রনাথ হয়ে উঠবেন সকলের প্রাণের মানুষ।
বাইশে স্মরণে, লেখিকা-শম্পা সান্যাল। গগনে গরজে মেঘ ঘন বরষায়, রবি চলে গেলেন। নতুন করে পাবে বলে পেছনে রেখে গেলেন জীর্ণ বসন হেলায় ফেলে। কবিতারা হাহাকার করে, রুদ্ধস্বরে বলে ওঠে, আমার কণ্ঠ হতে গান কে নিল?
তোমায় নতুন করে পাবো বলে হারাই ক্ষণে ক্ষণ অমর ভালোবাসার ধন তোমায় নতুন করে পাবো বলে দেখা দেবে বলে তুমি হও যে আদর্শ অমর ভালোবাসার ধন তোমায় নতুন করে পাবো বলে।
ছড়িয়ে পড়ে খাতা কলম, উপুড় হয়ে রঙের শিশি ঝরিয়ে চলে বুকের মধ্যে জমিয়ে রাখা কত কল্প গাথা। তুলির শেখায় প্রয়োজন নাই।
রয়েছে পড়ে চেয়ার, লাঠি, পাদুকা জোড়া, এদিক ওদিক ইতস্তত অবিন্যস্ত ভাবে। আলখাল্লা দেখতে পেলেই ছুটবে তারই আসে, তাকায় চারিপাশে, কোথায় পাবে তারে? সব আয়োজন নিষ্প্রয়োজন, ছুটির নিমন্ত্রণে রবি পৌঁছে গেলেন তবে। ঝর্ণা কলম, প্যাশনে চশমা, মৃদু মৃদু হাসি মুখ, এক নিমেষে ভেসে গেল কোন আলোক পানে। বনমালী অভ্যাসবশত বাবা ঠাকুর ডাকতে গিয়ে ছলছলিয়ে চোখের কোণে ধুতির খুঁট তুলে নেন। থমকে দাঁড়িয়ে অনুভব করতে চায় এত দিনের উষ্ণতা, যেন এই কাজের জন্যেই বাবা ঠাকুর ডেকেছিলেন, যেমনটি ডাকতেন কারণে অকারণে। সেই ব্যস্ততার আজ অবসান। আজ বনমালী দূরে, সাজিয়ে গুছিয়ে নিয়ে যাওয়ার জন্য আজ আর বনমালীকে লাগেনি। শুধুই দেখা শত সহস্র মানুষের জনসমুদ্রে বাবা ঠাকুর ভেসে ভেসে চলে গেলেন।
বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেখানে যোগ তোমার সাথে আমার। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, নয় কো বনে নয় বিজনে, নয় কো আমার আপন মনে, নয় কো বনে নয় বিজনে, নয় কো আমার আপন মনে, সবার যেথায় আপন তুমি হে প্রিয়,
হ্যাঁ, ভালো, সব ভালো। তোমার বোনের আগে করা সকাল। হ্যাঁ, সামনের দিকে সামনের দিকে
সেথায় আপন আমার।
হ্যাঁ, দিচ্ছি, দেখো
বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার।
পাঁচ নম্বর ভলিউমটা বাড়া, পাঁচ নম্বর ভলিউমটা।
বিশ্ব সাথে যোগে যেথায় বিহার।
অঝোর ধারায় চারিধার ঝাপসা হয়ে এসেছে। ঘন কালো মেঘে কালোর মাঝে আলোর নাচন, দ্রুত তালে বরষার ধারাপাতের তালে তালে সঙ্গত। হাওয়ার দাপটে কপাট টপকে টেবিলেও ঝরিয়ে চলেছে উদাসীন একাগ্র চিত্তে, সবটুকু আত্মস্থ করে মগ্ন নিজ কর্মে। প্রকৃতির এই কর্মকাণ্ডে যেন তিনিও একজনা মাত্র। বনমালী স্থির চোখে দেখতে দেখতে দৌড়ে আসে, সরো সরো, সব যে কোথায় সব? ফরফর করে কাগজপত্র উঠতে থাকে। দ্রুত কপাট বন্ধ করতে গিয়ে বনমালী থমকে দাঁড়ায়। সহসা ছেঁড়া মেঘে প্রভাত হাসে, বুক ভেসে যায় শ্রাবণ ধারায়। বনমালী দু হাতে কাগজগুলো নিয়ে কুড়িয়ে দেয়। বাবা ঠাকুর!
তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ। মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ। তোমা হতে যবে হইয়ে বিমুখ, আপনার পানে চাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।
আবার যদি ইচ্ছে করো আবার এসো ফিরে, দুঃখ সুখের ঢেউ খেলানো এই সাগরের তীরে। আবার যদি ইচ্ছে করো আবার এসো ফিরে, দুঃখ সুখের ঢেউ খেলানো এই সাগরের তীরে।
তাই তোমার আনন্দ আমার পথ, তুমি তাই এসেছো নিচে। আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম তো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পথ, তুমি তাই এসেছো নিচে। আমায় নিয়ে মেলেছো এই মেলা, আমার হিয়ায় চলছে রসের মেলা। আমায় নিয়ে মেলেছো এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা। মোর জীবনে বিচিত্র রূপ ধরে তোমার ইচ্ছা তরঙ্গিছে। তাই তোমার আনন্দ আমার পথ, তুমি তাই এসেছো নিচে। তাই তো তুমি রাজার রাজা, হয়ে প্রভু আমার হৃদয় লাগি
আমরা
কত মনোহরণ বেশে প্রভু নিত্য আছো জাগি।
আমরা
তাই তো প্রভু যেথায় এলো নেমে তোমারি প্রেম ভক্ত প্রাণে প্রেমে। তাই তো প্রভু যেথায় এলো নেমে তোমারি প্রেম ভক্ত প্রাণে প্রেমে। মূর্তি তোমার যুগল সম্মিলনে সেথায় পূর্ণ প্রকাশিছে। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে। আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পর।